এখন তার প্লে টাইম, সকালবেলা ঘুম থেকে উঠেই। তো hello everyone, welcome back to my channel.
আমাদের বাড়িতে যাবি আমরা
তো সকাল সকাল ওকে খাইয়ে দিয়ে, মানে মেয়ের ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে।
আমরা দুজনে ভালো লাগে, আমি খেতেই পারিনি মাসি, ওই মাছ মুছ এসব বিচ্ছিরি খেতে, বিচ্ছিরি লাগে।
ও ডিম এদিকে ছাড়াচ্ছে, আজকে ডিম পোস্ত হবে আমার, মানে আমি মাসির কাছে আবদার করেছি তাই।
তুই মনে করে
আর এখানে মাসি ব্রেকফাস্টে ঘুগনি করেছে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে, ও মা কাঁচা পেঁয়াজটা কেটে দিয়েছিল, কাঁচা পেঁয়াজ দিয়ে, আর লুচি করেছে।
চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে, বাবু মনে গেছি পাতে গয়না গেছে, কি করে বুঝবো আমি যদি চিংড়ি মাছ
আমার তো সাদা লুচি ভীষণ ফেভারেট, সেই জন্য সাদা লুচি আমার জন্যই করা হয়েছে মেনলি।
বাড়িতে কি করবো ফ্রিজে রাখলাম, সব
তো সাদা লুচি ঘুগনি আজকে সকালে জলখাবার।
গুনুগুনু করছি, গুনুগুনু করছি, করতেই নি জানাই আমার ছানায় গুনুগুনু তো করতেই নি আমার ছানা মানটা, তাই না?
আর এদিকে আমি মেয়ের খাবার করছি, তার সাথে সাথে মাসি দুপুরের রান্নাটা করছে, আর এদিকে মা ওকে নিয়ে বসে ওর সাথে সময় কাটাচ্ছে, ম্যাঙ্গোর সাথে।
বল আমি একটু দেরি করে উঠি, আমরা একটু দেরি করে ছুঁই তো আমরা কি বাবা রজনীগন্ধা হাত।
তাই মঙ্গলবার করে তো বাজার আনে মাছ, খুব ভালো মাছ পাওয়া যায় তো ওখানে বাজার। চিংড়ি মাছগুলো এত সুন্দর চিংড়ি মাছ না, সব মাছ, কাতলা, রুই, ছোটো মাছ এত বাবা একদিন এনেছে, বাবা বাঁচতে পারি না। কাটা ফাটা সব আছে, বাবু সব কাটে, মাছ খেতে পারি না, বাবা মাছ খেতে পারি, একটা মাছ খেতে পারি না, চিংড়ি মাছ
সকালে ব্রেকফাস্টের পরে এখানে বোনদের গল্প চলছে। রান্না ওদিকে বসে গেছে, রান্না ওদিকে করছে, আর আমি ওর কাজগুলো করে নিচ্ছি।
থালা করে দেবে
ওর খাবার বলো, তারপর জামা কাপড় ধোয়া বলো, এইসব সব করে নিতে হচ্ছে আমাকে।
Mango,
মাসির কাছে ও দিব্যিসে রয়েছে।
good morning mamma, good morning.
মুখটা হাতে হাতে করে দাও, একটু হেসে দাও, মুখটা গম্ভীর করে রয়েছে,
সকালবেলা তো মুখটা তো গম্ভীরই থাকে।
মুখটা গম্ভীর কেন আছে? মুখটা একটু হাসি হাসি করে দাও,
বলে আমি সকালবেলা উঠে তো গম্ভীরই থাকি কিছুক্ষণ।
বুঝলে? একটু হাসি হাসি করে দাও, মুখটা গম্ভীর মতো রয়েছে, মুখটা গম্ভীর হয়ে গেছে, গম্ভীর হয়ে গেছে মুখ একবারে
হুম হুম হুম।
বাবা
গম্ভীর হয়ে গেছে।
এখানে এসে একটা জিনিস খুব সুন্দর অনুভব করলাম, ও কিন্তু বাথরুমে কল চালিয়ে দিলে গামলাতে বসে স্নান করতে ভীষণ আনন্দ পায়।
আবার সব কথা বলো।
আমি ওকে বাথরুমে স্নান করাই না, আমি ওকে বারান্দায় স্নান করাই, কারণ বাই চান্স যদি স্লিপ করি একদম ওকে নিয়ে ধপাস, সেই জন্য আমি ওকে বারান্দায় নিয়েই স্নান করাই।
এই হ্যাঁ হ্যাঁ, ওখানে জলে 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 করবে, জলে।
তো এখন মনে হচ্ছে না, ওকে বাথরুমেই স্নান করালে ও বেশি আনন্দ পাবে।
জলে জলে জলে।
তো বাড়ি গিয়ে আমি সেটাই চেষ্টা করব। আসলে মাসির বাড়ির বাথরুমে টাইলস তো, সেজন্য অতটা অসুবিধা হয় না।
হ্যাঁ
আর আমাদের বাড়িতে তো বাথরুমে মার্বেল বসানো, বাই চান্স স্লিপ করলে খুব সমস্যা হয়ে যাবে ওকে নিয়ে, বিশেষ
আগের দিন করে রাখে
হ্যাঁ, এই বাবালি,
করে আমি পড়লে অসুবিধা নেই, বাই চান্স ও যদি আমার হাত থেকে পড়ে যায় সেই ভয়ে আমি বারান্দায়ই ওকে করাই।
আগে উঠে বসে যায়, আমার দাদা তখন উঠতো না, ও দেরি করে উঠতো না, ঘরে যেত, তারপরে উঠে তারপরে বমি করতো না, দেরি করে উঠতো, উঠে তারপর।
তবে এইবার মনে হচ্ছে ওকে মাঝে মধ্যে বাথরুমেও স্নান করানো যেতে পারে, মানে ও এতটা আনন্দ পাচ্ছে, সেই জন্যই আমি আর কি করানোর চেষ্টা করতে পারি। দেখি এবার বাড়ি যাই।
হ্যাঁ, বাবা।
স্নান করানো হয়ে গেলে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। যতটা রেস্ট নেবে ওর শরীরের পক্ষে খুবই ভালো। আবার বিকেলে একটা জায়গায় যাব, তো তাড়াতাড়ি উঠতে হবে, সেটাও একটা ব্যাপার। যদি দেরি করে ঘুমায় দেরি করে উঠবে। আর এখন আমরা চলেছি মায়ের বাড়ি, অর্থাৎ মামা বাড়ির উদ্দেশ্যে। আমাদের ম্যাঙ্গো প্রথমবার যাবে তার কত্তা দাদাই আর কত্তা দিম্মার বাড়ি। টোটোতে গল্প করতে করতে আমরা চলে আসলাম মামা বাড়িতে। একদম গেটের সামনে মামা বাড়ির। মা ওকে কোলে নিয়ে মায়ের নিজের বাড়িতে ঢুকছে আজ প্রথম। ইনি হলেন আমাদের বড় মামিমা আর আমাদের ম্যাঙ্গোর মামি ঠাম্মি। তাদের বাড়ির প্রথম নাতনি বলে কথা। কতদিন ধরে অপেক্ষায় ছিল যে কবে আসবে কবে আসবে আমাদের ম্যাঙ্গো।
কত সুন্দর হাওয়া, এখানে কত সুন্দর কিন্তু তোমাদের
আরে বাবা, এই যে দরজার উপরে ঠিক যাদের ফটো দেখছো তারা হলেন আমার বুই ও দাদু, মানে এই বাড়ির দিদা ও দাদু। আমি দেখছিলাম আর ভাবছিলাম যে আজ তারা যদি থাকতো কারণ তাদের পুতির নাতির ঘরের পুতি এসেছে।
ভালো হতো।
আর তোমরা আমার কথার ভয়েস যখন দিচ্ছি নিশ্চয়ই একজনের আওয়াজ পাচ্ছ যে সে কি করছে।
আনন্দ হয়েছে, আনন্দ হয়েছে। সবাই দেখছে মা মুছছে না, তাই সব দেখাচ্ছে।
কি কি আমার ঘরে
মামাকে ধনাকে দেখছে, ধনাকে
কিরে
ধনাকে দেখছে, ধনাকে
ও মুখা দিয়ে দেবে, ছেড়ে দাও, দিও না।
মুখে দিয়ে দেবে।
হ্যাঁ সব কথা বলো না।
হ্যাঁ, সব জিনিস মুখে দেয়, সব অবস্থা
দেখো দেখছে, দেখো টেবিল ফ্যানটা দেখছে।
গরমে শেষ।
ওর আমি এসে দেখেছি সব, ওকে ওই চাকাটা নিয়ে যে ঘুরবে
কি জিনিস এটা?
ওর বাবা দেখ যা করে ও।
ওর সব দেখছি আমি। ও খুব শান্ত গো। পাকাটা আরো তো এগিয়ে দিলে ভালো হতো না।
আর গরম বেশি ওর, অসম্ভব গরম। দেখলি না অনুষ্ঠানে
কাঁদছিল, গরমে কাঁদছিল।
গরম সহ্য করতে ও গরম সহ্য করতে পারে না,
তার মধ্যে অত লোক।
আমি কি লাগিয়ে দিল হাওয়া?
খুব বাড়ি তাই রয়েছে এসিতে।
রাজেন এটা আরো একটু এগিয়ে দাও, তাহলে মেয়েটা হাট হবে।
ঠিক আছে,
দুটো দুজন কি হাট।
আমি কি লাগিয়ে দিল হাওয়া?
থাক না,
তুমি কোথায় এসছো?
আমরা সারাই ছুটছি।
হ্যাঁ,
কিচ্ছু দরকার নেই, এমনি থাকবে, সবার সাথে আছে, যা পাবে সব মুখে দিয়ে দেবে,
ও কিচ্ছু হবে না, সব মুখে দিয়ে দেয়। হ্যাঁ
খুব ভালোই আছে তোমার, খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব জিনিস মুখে মুখে সব জিনিস।
হ্যাঁ, যা এখানে এইটা কাউকে শিখাতে হয় না, না সব কিছু এখানে দিতে হয়,
হ্যাঁ,
দাদা কই?
সব এখানে।
দাদা, আমার দাদা কই?
এটা দাদা, ওরে বাবা, ওই যে ঠাম্মি সব চিনে
আর ঠাম্মি কই? ঠাম্মি
সব বুঝে গেছে।
গেছে। ও এসে মুখে এগুলো খুব বুঝে যায়।
সোনা, ও সোনা মা কই?
হ্যাঁ, ওকে বলতে হয় না, একবারে অমনি বুঝে যাবে যার বাড়িতে আসবে, দেখে বুঝে যাচ্ছে।
সোনা মা, এখনকার বাচ্চাদের খুব ব্রেন, ওদের মাথায় সব কিছু ঢুকে যায় একটু করে। আর দুদিন পর দেখবে মোবাইলে কাম বাড়াতে করবে।
যাও দাদার কাছে যাও, যাও দাদা গুলু গুলু করাবে, যাও।
চলো না, একটু গরমে একটু বসবো হাওয়াটায়।
আমা দাদা কাছে যাও, দাদা গুলু গুলু করাবে, যাও।
হাওয়াতে বসে কষ্ট পাচ্ছে। আর কি গরম তো ফ্রিজ পাচ্ছে না, এত গরম পড়েছে। চাদরগুলো তো উঠবে, তুই যে ফটো তুলছিস
হুম।
হচ্ছে,
চাদরগুলো সরাবো দেখ,
না না না, কোনো ব্যাপার না।
ঠিক আছে না।
এগুলো তুই জানে। সোনা মা, ও সোনা মা,
দেখো দেখো, দেখছে, ভালো করে দেখো।
ও দেখে নি আগে, ও আগে পাখা দেখে দিত,
ওই সোনা মা, তো দাদু দেখিয়েছে এরকম পাখা?
এই দেখো পাখাটাকে দেখছে।
তো দাদু উপরে এসে দেখতেছে।
দাদা এই জন্যই তো পাখাটা দেখছি আমি, বলবো না।
আর দেখ আমরা তোকে পাখা দেখালাম, দেখেছিস এরকম? যেখানে যেখানে
হ্যাঁ, দেখছে, দেখ হ্যাঁ শুনছে, হ্যাঁ ও দেখছে পাখাটা, হ্যাঁ
আর সবার কথা শুনছে, দেখো যেই কথা বলছে তুমি তার দিকে তাকাচ্ছে, ও খালি মেয়ের দিকে চেয়ে দেখছে।
আর এখানে মায়ের সাথে ওর একটা ফটো তুলবো এই বাড়িতে।
বলছে বলতে চাইছে। ওই তো পাখার কথা দেখছি, ওর কথা বলতে চাইছে, আমরা বুঝি না
আর তারপরে ভিডিওটা এখানেই এন্ড করছি, কিন্তু পুরোপুরি এন্ড হচ্ছে না, আরও কিছু পার্ট বাকি আছে যেটা নেক্সট ভ্লগে আসবে, অবশ্যই দেখো।
আনন্দ পেয়েছে, দেখো আনন্দ পেয়েছে, দেখো আনন্দ পেয়েছে।
আর এই ভিডিওটার যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর যারা এই চ্যানেলটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ও আমি আমাকেও একটু জল দিও তো।
দেখা হচ্ছে খুব শিগগিরই। চলো টাটা, ভালো থেকো, ভালো রেখো, সুস্থ থেকো, সুস্থ রেখো।
এমনি জল, নর্মাল জল।
চলো টাটা।
ইলে মাম্মা।